আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ টুডে সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস চীন সফরে রয়েছেন। তার এই সফরকে বাঁকা চোখে দেখছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত। শুধু তাই নয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে পূর্ব এবং পশ্চিমের, অর্থাৎ পৃথিবীর পূর্ব প্রান্তের দেশগুলো এবং পশ্চিমা দেশগুলো, পাশ্চাত্য এবং প্রাচ্য, প্রায় প্রত্যেকটি রাষ্ট্রই, বিশেষ করে বাংলাদেশের যারা উন্নয়ন সহযোগী, তারা খুব গভীরভাবে দৃষ্টি রাখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সঙ্গে কী সম্পর্ক গড়ে তোলেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ভূরাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ একটি ভূখণ্ড। বাংলাদেশের অবস্থান, তার জিওগ্রাফি এবং বাংলাদেশের যে জিও লোকেশন, এটি বাংলাদেশের বার্গেনিং ক্যাপাবিলিটিকে অনেক বেশি বৃদ্ধি করেছে। যে কথাটি অতীতে আমরা বিভিন্ন সময় লেখায় বলায় আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। বাংলাদেশ তার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বঙ্গোপসাগর হয়ে ভারত মহাসাগরে তার পুরোপুরি অ্যাক্সেস রয়েছে, আর বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে। অন্যদিকে চীনের মতো একটি পরাশক্তি বাংলাদেশের খুব নিকটেই যার অবস্থান। শুধু তাই নয়, বাংলাদেশের সঙ্গে যে মিয়ানমারের সংযোগ রয়েছে, সীমান্ত সংযোগ, সেই মিয়ানমার চীনের একনিষ্ঠ এবং ঘনিষ্ঠ বন্ধু সবসময়ের জন্য। এরকম একটি প্রেক্ষাপটে একদিকে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনীতি, আরেকটি হচ্ছে বিশ্ব পরিপ্রেক্ষিতে এই অঞ্চলে, বিশেষ করে বিশ্ব পরিপ্রেক্ষিত বলতে চীনের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য মিত্রদের সঙ্গে যেই শত্রুতা রয়েছে, সেই শত্রুতাকে কেন্দ্র করে এইখানে যে ভূরাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, এসব ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের গুরুত্ব অনেক বেশি। কোন সরকার কতটুকু বার্গেনিং ক্যাপাবিলিটি দেখাতে পেরেছেন সেটি আলোচনা সাপেক্ষ। বাস্তবে বাংলাদেশের যেই সক্ষমতা রয়েছে, সেই সক্ষমতা রাজনৈতিক অদূরদর্শিতার কারণে অতীতের অনেক সরকারই সফলভাবে প্রয়োগ করতে পারেনি। ডক্টর মুহাম্মদ ইউনূস এই প্রথম তার ক্ষমতা নেওয়ার পরে একটি দ্বিপাক্ষিক সফরে, এবং শুধু দ্বিপাক্ষিক সফর নয়, অন্যতম বিশ্বের প্রধান পরাশক্তি চীনে সফরে গিয়েছেন। এই সফরে বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যদি আমরা আঞ্চলিক কথা বলি, বাংলাদেশে জুলাই বিপ্লবের পরে যে নতুন সরকার হয়েছে, যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এরপর থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি হয়েছে।
আপনারা জানেন যে চীন এবং ভারত তাদের সীমানা রয়েছে, শুধু সীমানাই নেই, ভারত এবং চীন তারা হচ্ছে পরস্পর ট্র্যাডিশনাল এনিমি, তারা পরস্পর শত্রু রাষ্ট্র। এবং এই শত্রুতার জের ধরেই কিন্তু ভারতকে বিভিন্ন সময় মার্কিন যুক্তরাষ্ট্র সে আশ্রয় প্রশ্রয় দিয়ে চীনের বিরোধিতা করার জন্য নিজের হাতে রেখেছে। এরকম একটি প্রেক্ষাপটে যখন ভারতের সাথে সম্পর্ক তলানিতে, এরকম সময় চীনের সঙ্গে আরও অনেক বেশি গভীর হওয়া, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও বেশি জোরালো করা, এটিকে অবশ্যই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাঁকা চোখে দেখবে। কারণ বে অফ বেঙ্গল বা ভারত মহাসাগর এই সমস্ত অঞ্চলে চীনের এক্সেসকে খুব ভালোভাবে নেয় না মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর এইসব অঞ্চলে চীনের প্রবেশকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করতে চায় যুগের পর যুগ ধরে। সুপ্রিয় দর্শক, আলোচনা করলে অনেক দীর্ঘ হয়ে যায়। আমরা যদি বলি যে বাংলাদেশে যে বিষয়গুলো নিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস চীনের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে যাচ্ছেন, সেখানে অনেকগুলো সমঝোতা স্বাক্ষর হওয়ার কথা এবং অনেকগুলো বিষয়ের সহযোগিতার তথ্য আদান প্রদান এবং আশ্বাস তৈরি হওয়ার কথা। একই সঙ্গে চীনের বড় বড় ব্যবসায়ী যারা রয়েছেন বাংলাদেশের জ্বালানি সেক্টরে তারা বিনিয়োগ করার কথা। আমরা যদি একটু অতীতে যাই, অতীতে দেখেছি বাংলাদেশের যেসব সরকার ছিলেন, বিশেষ করে শেখ হাসিনার আগের যেসব সরকার ছিলেন, কেউ কেউ চীনের সঙ্গে অনেক বেশি গভীর সম্পর্ক গড়ে তুলতেন, এটিকে আমরা লুক ইস্ট পলিসি বলতাম। আবার অন্যদিকে ভারতকে বা পশ্চিমাদেরকে অ্যাভয়েড করতেন। ঠিক আমরা শেখ হাসিনার ক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখেছিলাম। একদিকে চীনের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছিলেন শেখ হাসিনা, আর অন্যদিকে ভারতকে উজাড় করে দিয়েছিলেন সব কিছু, কি বাণিজ্যিক, কি সাংস্কৃতিক, কি অর্থনৈতিক, সব কিছু উজাড় করে দিয়ে এখানে তিনি একটি ভিন্ন ধরনের সম্পর্ক গড়ে তুলেছিলেন। যে যার স্বার্থ নিয়ে ব্যস্ত ছিল এই বাংলাদেশে। আর এখন ভারতের সঙ্গে যখন সম্পর্ক তলানিতে, তখন চীনের সঙ্গে ডক্টর মুহাম্মদ ইউনূস কী ধরনের সম্পর্ক গড়ে তুলবেন? অন্যদিকে যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন, তিনিও কিন্তু এবং তার পররাষ্ট্র মন্ত্রণালয় তীক্ষ্ণ দৃষ্টি রাখছেন বাংলাদেশের এই অঞ্চলে। সুপ্রিয় দর্শক, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের অসংখ্য উদ্যোগ রয়েছে, বিশেষ করে কোয়াড এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তাদের বিভিন্ন ঘাঁটি, তাইওয়ানকে কেন্দ্র করে চীনের সঙ্গে উত্তেজনা এবং এইসব যে সকল ভূকৌশলগত এবং জোট রয়েছে, এইসব জোটকে কেন্দ্র করে চীনকে ঠেকানোর যে প্রতিযোগিতা রয়েছে, সেই প্রতিযোগিতায় ঠিক এখানে ডক্টর মুহাম্মদ ইউনূস বাংলাদেশকে চীনের সঙ্গে কতটা গভীর করবেন এবং সেটি একতরফা হবে নাকি তিনি একই সঙ্গে চীনের সঙ্গেও সম্পর্ক রাখবেন এবং ব্যালেন্স করে অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত অন্যান্যদের সঙ্গেও একটি সুসম্পর্ক গড়ে তুলবেন, তার উপরই নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যৎ। যদি তিনি একতরফাভাবে চীনের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলেন, তাহলে পশ্চিমারা এবং ভারত কখনোই এটিকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখবে না। সেটিকে তিনি কিভাবে ব্যালেন্স করবেন সেটি হচ্ছে আমাদের এখন দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আলোচনা অনেক বড় করতে চাই না, যে কথাটি বলতে চাই, বাংলাদেশের যে ভূরাজনৈতিক অবস্থান রয়েছে নানান দিক থেকে গুরুত্বপূর্ণ। একদিকে ভারতের সেভেন সিস্টার, ভারতের যেই 7 রাজ্য যেটি বাংলাদেশের উত্তর পূর্ব দিকে অবস্থিত, এই 7টি রাজ্যের সঙ্গে কিন্তু অধিকাংশ রাজ্যের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে। ঠিক এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশ ভারতের নিকট অনেক বেশি, অনেক বেশি গুরুত্বপূর্ণ, চীনের নিকটও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আবার বঙ্গোপসাগরে প্রবেশের জন্য চীনের দরকার মিয়ানমার এবং বাংলাদেশকে, সেখানেও বাংলাদেশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। চীন যে রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভ দীর্ঘ বিভিন্ন দেশের সঙ্গে মধ্যপ্রাচ্য এবং ইউরোপে প্রবেশের জন্য যে দীর্ঘ অবকাঠামো তৈরি করছে, যেটি চলমান, সেটির জন্য খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশ। এশিয়ান হাইওয়ের প্রেক্ষাপটে বাংলাদেশ গুরুত্বপূর্ণ। এইভাবে যদি আমরা চিন্তা করি, ভারত মহাসাগর এবং বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরে ভারতের যেমন স্বার্থ রয়েছে, চীনের যেমন স্বার্থ রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রেরও স্বার্থ রয়েছে। এইসব স্বার্থ বিবেচনায় মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও কিন্তু বাংলাদেশের এখানে ভূকৌশলগত সম্পর্ক রয়েছে। তাই বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে নিজেকে কতটা খেলোয়াড় হিসাবে উপস্থাপন করতে পারবে, তার নিজের অর্থনীতিকে সুসংহত করার জন্য ভূরাজনৈতিক প্রেক্ষাপটে নিজেকে কতটা বেশি আরও মানসম্মত উপায় উপস্থাপন করতে পারবে, তার উপরেই নির্ভর করছে বাংলাদেশের আগামীর ভবিষ্যৎ। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।